আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় ইউটিউব বন্ধুরা। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমি বরাবরের মতো আজকেও চলে গেলাম মার্কেটে আমার মায়ের জন্যে শাড়ি কিনতে। বন্ধুরা দেখেন কত শাড়ি আর শাড়ি বন্ধুরা। আর আমার ভাইয়াদের দোকানে একদম দেখেন শাড়ি আর শাড়ি, অনেক শাড়ি, রং বেরঙের শাড়ি, কত কালারের শাড়ি, শাড়ি মানে শাড়ির পুরো মানে কী কমো, দেখেন একদম দোকানটা ভর্তি পুরো শাড়ি, এত কালার কালার শাড়ি বন্ধুরা। বন্ধুরা জানেন আমি তো শাড়ি পরতেই পারি না, না মানে যদি আমি পরতে পারতাম বন্ধুরা তাহলে তো বন্ধুরা আমি শাড়ি সব কিনে নিয়ে আসতাম। আর বন্ধুরা জানেন একটা কথা, আমি যখন মানে কথা বলতে নেই ভিডিও করার সময় বন্ধুরা আমার কথা খালি মানে বাইজে জায়গা, বুঝছেন, কেন জানি না বন্ধুরা। আপনাদের কীরকম হয় না কি অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আমার প্রিয় বন্ধুরা। বন্ধুরা তারপরে দেখেন এই যে মা কিন্তু শাড়ি পছন্দ করতেছে। এই দেখেন আমার ভাইয়ের দোকানে অনেক সুন্দর সুন্দর শাড়ি, যদি আপনাদের কারো লাগে অবশ্যই আমার ভাইয়ের দোকানে যাবেন। এটা হলো বেলি কমপ্লেক্স দোতলায় বন্ধুরা। আল্লাহ হাফিজ বন্ধুরা।